স্টুডেন্ট, আমি তোমাদের সোমনাথ স্যার। তো কথা কম কাজ বেশি একটা কথা। তো এর আগে দেখো যে এই ভিডিওতে অর্থাৎ যে আমাদের যে Srijan-এর যে ইউটিউব যে চ্যানেল রয়েছে সেখানে বাংলার আমি পুরো ভিডিওটা দেইনি সাজেশনের। আজকে মাধ্যমিকের বাংলা পরীক্ষা হয়ে গেল, সেখানে রাজশেখর বসুর সে বাংলা ভাষায় বিজ্ঞান, সেখান থেকে একটা suggestion দিয়েছিলাম, আর রচনা যে প্রবন্ধ, এই দুটো জায়গা থেকে ওখানে suggestion দিয়েছিলাম এবং পুরো সাজেশনটা আমার কাছে আছে। যেহেতু আমি ভিডিও পুরো সাজেশনটা ইউটিউবে দেইনি, সেহেতু আমার কাছে কোনো প্রমাণ নেই। যদি আমি পুরো ভিডিওটাই বলি যে আমার 100-তে 100 কমন, সেটা তোমার কাছে একটু হাস্যকর হবে। তো যে দুটো ভিডিও দিয়েছি সেই ভিডিও দুটো তোমরা দেখে নেবে। 2024 মাধ্যমিক পরীক্ষার যে suggestion, সেই সাজেশনটা তোমরা একটু দেখে নেবে। এবং আমি আজকে যেটা বলছি, আমরা সেই ভিডিও দুটোর লিঙ্কও তোমাদেরকে দেখে নেবে যে 100-তে 100 কমন কিভাবে আসে, তার জন্য আজকের এই ভিডিওটা করা। তো দেখো যে তোমাদের প্রবন্ধতে আমি suggestion দিয়েছিলাম গোটা 4-5খানা, এবং এটা বলেই দিয়েছিলাম ভিডিওতে, ভিডিওর উপরে লেখাই ছিল মাত্র দুটো করলে একটা কমন 100%। আবারও বলছি, মাত্র দুটো প্রবন্ধ করলে একটা কমন 100%। এই ভিডিওর উপরে এই কথা বলেছিলাম, তার আজ বাস্তবতা এবং তার প্রমাণ তোমরা হাতে হাতে দেখে নাও। আমার প্রথম suggestion দেওয়া ছিল রচনার উপরে, কি ছিল? বিজ্ঞানের জয়যাত্রা অথবা দৈনন্দিন জীবনে বিজ্ঞান, প্রতিদিনের জীবনে বিজ্ঞান। এই প্রশ্নটা এবার 2000 এসছে, তোমরা একটু দেখে নেবে প্রশ্নতে। মানব কল্যাণে বিজ্ঞান, অর্থাৎ যে মানব কল্যাণে বিজ্ঞান আর বিজ্ঞানের জয়যাত্রা অর্থাৎ দৈনন্দিন জীবনে বিজ্ঞান পুরো একই, একদম হুবহু প্রশ্ন মিলে গেছে। দেখো যে বলেছিলাম যে দুটো পড়ে গেলে একটা পাবে, তাহলে যেটা বলেছিলাম তার আজকে ভিডিও তোমরা স্বচক্ষে দেখে নাও এবং তার লিঙ্কটাও আমি শেয়ার করে দিচ্ছি যে সাজেশনটা দিয়েছিলাম। তাহলে তোমরা প্রমাণ পেয়ে গেলে যে বাংলাতে 100-তে 100 কমন পাওয়া যায়। শুধু তাই নয়, আর একটা ওখানে সাজেশনে দেখবে যে লিখে দিয়েছিলাম যে ভ্রমণের প্রয়োজনীয়তা, হ্যাঁ সেটাও আমার পড়ে গেছে, প্রশ্নটা একটু ঘুরিয়ে এসছে, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ 2024, সেটাও তোমরা একটু দেখে নেবে। তাহলে রচনাতে বলেছিলাম যে মাত্র দুটো করলে একটা অবশ্যই পাবে, তাহলে দেখো দুটোতে একটা পড়ে গেল, তোমরা স্বচক্ষে সেটা দেখে নেবে। এবং শুধু এইটুকু না, আমি পুরো ভিডিও পুরো বাংলা suggestion দিয়েছি, সেখানে 100-তে 100 কমন। যে suggestion দিয়েছি গর্ব করাকরির কোনো বিষয় নয়, কাউকে আমি ছোট করছি না বা নিজেকে আমি খুব মহৎ বলে বলে মনে করছি না। যে suggestion দিয়েছি সেই সাজেশনের 100% কমন আমি ধরে ধরে আমি বলে দিতে পারি, যার প্রমাণ আমি এইচএসে দেবো। এইচএসে সাজেশনটা আমরা প্রত্যেকটা জায়গা থেকে আমি এইচএসে suggestion দিয়ে রেখেছি। আশা করছি যেদিন তোমাদের এইচএস পরীক্ষা হবে ঠিক সেই দিন তোমাদের সঙ্গে আবার ভিডিও নিয়ে হাজির হবো ঠিক সন্ধ্যায়, সেদিন তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে 100-তে 100 কমন বা suggestion কীভাবে পাওয়া যায়। এটা গেল একটা প্রবন্ধের।
আর দেখো বাংলা ভাষায় বিজ্ঞান, তোমাদের দুটো প্রবন্ধ আছে মাধ্যমিকের, একটা হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান আছে, হ্যাঁ, আর একটা আছে তোমার যে তোমাদের যে একটা ছিল যে কালি তৈরির যে পদ্ধতি, দুটো প্রবন্ধ ছিল। তা আমি ভিডিওতে বলেই দিয়েছিলাম দুটো পড়ার দরকার নেই, একটা পড়লে একটাতে 100% কমন। আমি কালি তৈরির পদ্ধতি অর্থাৎ হারিয়ে যাওয়া যে তোমার কালি কলম, যে তোমাদের যে প্রবন্ধটা রয়েছে হারিয়ে যাওয়া যে কালি কলম, সেটা আমি বাদই দিয়ে দিয়েছিলাম। অর্থাৎ আমি বলেছিলাম যে একটা পড়লে একটা থেকেই হবে, যদি তোমরা দুটো পড়ো তো অনেক ভালো, সেখান থেকে আমার suggestion করে দেওয়া আছে। তাহলে বাংলা ভাষায় বিজ্ঞান থেকে হাতে গুনে 3 থেকে 4টে suggestion দিয়েছি মাত্র, বেশি না। এবং সেখানেও বলেছিলাম দুটো প্রশ্ন পড়লে সেখানেও দুটো থেকে একটা 100% কমন। এবার দেখবে আমার সাজেশানে যে ইউটিউবে যে ভিডিওটা আমি করেছিলাম বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ওপরে, প্রথম প্রশ্নটা কমন পড়ে গেছে, সেখানে 3টে স্টার মেরেছিলাম। প্রশ্নটা কি? বাংলা ভাষায় বিজ্ঞান রচনার বাধা বা অসুবিধাগুলি কি কি? কি বললাম? বাংলা ভাষায় বিজ্ঞান রচনার বাধা বা অসুবিধাগুলি কি কি? সেই প্রশ্নটা তোমাদের পরীক্ষাতে পড়েছে আজকের পরীক্ষায়, যে বাংলা ভাষায় বিজ্ঞান রচনার সমস্যা বা বাধা বা অসুবিধাগুলি কি কি। তোমরা একবার দেখে নাও মিলিয়ে, যে suggestion দিয়েছি সেই suggestion, অর্থাৎ প্রথমটাতে দেখবে যে আমার 3টে স্টার মারা ছিল এবং বলেছিলাম এটা না পড়লে আর একটা প্রশ্ন বলেছিলাম যে শব্দের যে ত্রিবিধ ঐক্য, দুটোর মধ্যে একটা 100% কমন পড়বে এবং পরীক্ষাতে দেখো সে 100%ই কমন এসছে। তাহলে নিজেকে মহৎ বা খুব বড় করার জন্য বলছি না, তো যে suggestion দিয়েছি যে আমি 10 পাতার 20 পাতা 100 পাতার কোনো suggestion নয়, মাত্র দুটো তিনটে করে suggestion, যার প্রমাণ তোমরা ফল তোমাদেরকে এইচএস আমি দেখিয়ে দেবো যে এর বাইরে কোনো আসবে না। যেহেতু আমার কাছে দুটোর ওপর আমার ভিডিও করা ছিল, সেই প্রমাণ হিসাবে এই দুটোই আমি আজকে তোমাদেরকে ভিডিওতে দিলাম। আমি যদি পুরোটাই করে দিতাম তাহলে পুরোটাতে 100% suggestion পেতাম। শুধু তাই নয়, তোমরা দেখবে ইউটিউবে মাধ্যমিকের যারা ভূগোল পরীক্ষা দেবে আর একদিন পর, এক দু একদিন পর সেই ভূগোলের suggestion কমন আছে, সেখানে আমি দেখিয়ে দেবো ভূগোলেও 100% আমার কমন আসবে সাজেশানে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা দেখো। এবং তার পাশাপাশি আমাদের মধুসূদন স্যার চলে এসছে, স্যারকে একটু কিছু বলার জন্য চেষ্টা করছি। স্যার আপনি একটু এই বিষয়ে একটু কিছু বলুন।
মাইকটা দিন একবার। ওকে, যাই হোক, দেখো তোমাদের এই আমার এখানে দেখতে পাচ্ছ, আমার মোবাইলের থেকে দেখাচ্ছি, স্যারের টোটাল 3টে ভিডিও করা হয়েছিল, ঠিক আছে? তো আমরা প্রথম থেকে যেটা বলি, দেখো promise of quality education. Quality education মানে এবার বলবে অনেকে, আপনারা তো বলেন আবার suggestion দিচ্ছেন। দেখুন সাজেশনের ব্যাপারটা কি, অনেকে পিছিয়ে পড়া ছেলেমেয়েরা থাকেই যারা হয়তো সমস্তটা কভার আপ করতে পারে না, তাদের জন্য। এবং এমনকি যে দেখো একটা জিনিস আছে স্মার্ট ওয়ার্ক, আমি স্মার্টলি কতটা ওয়ার্ক করতে পারি, তো সেক্ষেত্রে আমরা একটু সাজেস্টিভ ওয়েতেও পড়তে পারি, আমার স্কোরটা অনেক ভালো হবে। আমি তো সবটাই পড়েছি, কিন্তু তার মধ্যেও প্রায়োরিটি চুজ করে আমি পড়েছি যেটা, সেটা হচ্ছে suggestion, সেটাকে বলা হয় suggestion. এখানে দেখো আমরা যখন suggestion দিই সেটা দেওয়া হয়েছে 2 মাস আগে দেওয়া suggestion, কিন্তু এখানে মাত্র ভিউজ যদি দেখো তাহলে 200টাও পোজেনি, ঠিক আছে? তো তোমরা যদি আজকে এই সাজেশানগুলো একটু শেয়ার করতে দেখতে তাহলে তোমাদের বন্ধুরাই প্রফিট হতো। আজকে দেখো যে একটা প্রবন্ধ রচনা লিখতে হবে তার মধ্যে দুটো কমন দেওয়া হয়েছে আর দুটো এখানে দেওয়া আছে, ঠিক আছে? তার সঙ্গে সঙ্গে আমাদের ভাষা যে বাংলা ভাষায় বিজ্ঞান, সেখান থেকেও একদম ডাইরেক্ট দেওয়া আছে, তোমরা যাও, এ দেখো ভিডিও তোমাদের সামনে দেখাচ্ছি, ওখান থেকে তোমরা পেয়ে যাবে।
বাংলা ভাষা বিজ্ঞান প্রথম প্রশ্নটাই
প্রথম প্রশ্নটা এখানে দেওয়া হয়েছে যে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার অসুবিধা, আর এখানে সমস্যা, সেম কোয়েশ্চেন, কোয়েশ্চেনটাও ঘুরিয়ে দেয়নি যে একটু এদিক ওদিক করে দিয়েছে এরকম না। তাহলে ঘটনা হচ্ছে তোমরা যারা এখন মাধ্যমিকে আছো তাদের তো এখন ধরো বাংলা কিছু বলতে পারলাম না, আর যেহেতু এখানে দেখো স্যার পুরো সাজেশনটাই করেছিল, স্যার suggestion দেখিয়েছে, এবং অফলাইনে আমাদের যারা সেন্টারে আছে তাদেরকে আমরা পড়িয়েওছি, তারা পড়েছে, তারা করেও এসছে। কিন্তু গল্প হয়েছে যে আমরা অনলাইনে তোমাদেরকে suggestion দিতে পারিনি, কারণ তোমাদের এই ডিম্যান্ডটা ছিল না। কারণ এখানে দেখো মাত্র 200টা ভিউজ, আমরা সেখানে ডিমোটিভেট স্যার ফিল করছিলেন এবং তোমাদের দেয়নি। উচ্চ মাধ্যমিকে সমস্ত সাজেশনটা দেওয়া আছে, সেই সাজেশনের বাইরে কিচ্ছু আসবে না। শুনে রাখো, জাস্ট আমি স্যারের স্টুডেন্ট, আমি আজকে স্যারের সামনে দাঁড়িয়ে একসাথে ভিডিও বানাচ্ছি, একসাথে কাজ করছি, কিন্তু এটা আমি নিজে প্রমাণ স্যারের কাছ থেকে যে আমি উচ্চ মাধ্যমিক যখন দিয়েছিলাম 2016 সাল, সেই 2016 সালে আমি স্যারকে বলেছিলাম স্যার 10খানা কোয়েশ্চেন দিন, তোমাদের কুল মিলিয়ে দেখবে বড় কোয়েশ্চেন থেকে শুরু, তারপরে আমার বাংলা থেকে শুরু করে খুব জোর 8টা মনে হয় স্যার লিখতে হয়, টোটাল 8খানা কোয়েশ্চেন লিখতে হয় বড় প্রশ্ন।
হ্যাঁ,
আর ওই 8টা আমি 8টা মতো স্যারকে কোয়েশ্চেন আমার স্যার আমাকে দিয়েছেন, আর 8টাই হুবহু কমন এসেছিলো। আমি পুরো লিখে কিভাবে লিখতে হয় খাতা, সেই স্যার আজকে ভিডিও দেখবে তোমাদের চলে আসছে মোটামুটি 6টার সময়, সেই ভিডিওতে তোমরা পেয়ে যাবে যে খাতাটায় কীভাবে সাজাবো, যে না প্রত্যেকটা কোয়েশ্চেন অনেক সময় দেখবে অনেক নোটস হয়, আমি অনেক প্রকাশনীর নোটসও দেখেছি গদ করে লিখে দেওয়া আছে। কেন ভাই? একটা সাবজেক্টে যখন নোটস লিখছো সেখানে নোটসে কোটেশন দাও, বিভিন্ন ধরনের মনীষীদের উক্তি, যেমন তোমার দেখবে স্যার শেয়ার করে রেখেছে ওই যে রচনাটা, সেই রচনাটার ক্ষেত্রে দেখবে রচনাটা যে কোনো ধরনের মানে আসুক না কেন, যে কোনো, সেই মাইকেল মধুসূদন দত্ত এই বছরের জন্য অনেক ইম্পর্টেন্ট অনেকে বলছে, আমরাও বলেছি, কিন্তু যে ধরনের যে কেউ আসুক না কেন তুমি একদম কমনভাবে লিখতে পারবে, কারণ ওখানে তো ইনফরমেশন স্যার দেওয়াই থাকে, শুধু আমাকে লেখাটাকে জানতে হবে।
আসুক না কেন সেটা থেকে লিখে যাবে। হ্যাঁ, একদম একদম। আর অযথা অযথা রচনা পড়ার দরকার নেই যে পাঁচটা ছটা যে তথ্য দেবে, আর আমি একটা ছক দিয়েছি, ছকে ইনপুট করে দাও আর কোটেশনগুলো দিয়ে দাও।
একদম হাজার হাজার মুখস্থ করতে যাচ্ছ, একদম ব্যাস ওই ছকটাকেই মনে রাখো, যে ছকটা স্যার প্রোভাইড করে দিয়েছে সেই ছকটাকে ধরে ধরে মনে রাখো, সেখানকার কোটেশনস মনে হয় অনেকগুলো দেওয়া আছে, সেই কোটেশন ওয়াইজ মনে রাখো।
হ্যাঁ, একদম একদম, প্রত্যেকটাতে দুটো করে দেওয়া আছে কোটেশন।
আমি বলছি 10-এর মধ্যে আমি দেখো সেই সময় উচ্চ মাধ্যমিক যখন আমি দিয়েছিলাম আমার স্যার 88 মার্কস হয়েছে এইচএসে, ওটাই ছিল আমাদের স্কুলে হাইয়েস্ট মার্কস। এবং এই যে 88 মার্কস, তারপরে আমার অনেকগুলো ভুল হয়ে গেছে, আমি এর আগের ভিডিও শেয়ারও করেছিলাম, 6খানা মতো শর্ট কোয়েশ্চেন আমার ভুল ছিল, তো স্যার আমার মোটামুটি 94 মতো হতো।
হ্যাঁ হ্যাঁ, তো সেটা 94 হতো ছিল।
তো যদি যে আমার পরীক্ষক খাতা দেখেছেন আমার বড় কোয়েশ্চেনে এক করেও নাম্বার কাটেনি, তার মানে তাহলে এরকম ধরনের তোমাদেরকে নোটস লিখতে হবে, এরকমভাবে তোমাদেরকে কাজ করতে হবে যাতে আমরা স্কোরটা তো দেখো আলটিমেটলি একটা জিনিস বলি, তোমার মধ্যে কত নলেজ আছে না আছে সব হয়তো আমি জানলাম তোমাকে পড়াই, কিন্তু সমাজ তোমাকে দেখবে তোমার ওই স্কোরটা দিয়েই, ঠিক আছে?
একদম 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 একদম।
তো তোমাকে যে যত বড়ই কথা বলুক যে suggestion পড়লে হয় না, এ পড়লে হয় না, কিন্তু ঘটনা হচ্ছে যখন আমরা suggestion দিই আমরা কিন্তু এমনি 5টা কোয়েশ্চেন তুলে দিই না এখান থেকে। আমি ফিজিক্সেরও suggestion দিয়েছি, হ্যাঁ ফিজিক্সের suggestion সত্যি কথা বলতে আমিও স্বীকার করছি সেভাবে পড়া যায় না, কিন্তু যে কোয়েশ্চেনগুলো দেওয়া হয়েছে মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদেরকে যেরকম এই আজকে রিভিউ দিলাম ফিজিক্সের পরীক্ষার জন্য তৈরি রেখো, আমি ফিজিক্সেরও তোমাদেরকে রিভিউ দিয়ে দেবো যে কতগুলো কোয়েশ্চেন কমন এসেছে। হ্যাঁ আমি এটা কোনোদিনই ক্লেম করবো না 100-তে 100 কমন আসবে, কারণ ফিজিক্স ভাই বিজ্ঞান এটা তো আর করা যাবে না, না বাংলা ইংলিশের মতো থ্রি না হয়। তবে হ্যাঁ বাংলাতে আমি উচ্চ মাধ্যমিকে দেখবে স্যারের শরীর খারাপ ছিল, আমি একটা নিজে ভিডিও দিয়েছি স্যারের বদলে, সেগুলো ভাত থেকে দিয়েছি, ভাতে ওর বাইরে কোয়েশ্চেন যাবে না। এবার আমি ভাত সময় সেই সময় আমি আরও ভাত কমন এসেছিলো ভাত থেকে, বলছি 100% কমন পাবে, এটা আমারও চ্যালেঞ্জ দেওয়া থাকলো, ঠিক আছে? তো স্যার এইভাবে আমরা বাচ্চাদের জন্য ওয়ার্ক করতে থাকবো।
একদম একদম।
শুধুমাত্র তোমাদের কী করতে হয়, ভালোবাসাটা দেখাতে হবে, তোমাদের সাপোর্টটা যেন আমরা পাই সেটা তোমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। তো যাই হোক, এই ভিডিওর লিঙ্কগুলো আমি দিয়ে দেবো। আর যারা ভূগোল পরীক্ষা দেবে, স্যার ভূগোলে মনে হয় একটাই suggestion দেওয়া আছে দেখছি এখানে, বড় কোয়েশ্চেন, বড় কোয়েশ্চেনে দেখো থাম্বনেলে এখানে লেখা আছে, আমি চেঞ্জ করিনি কোনো কিছু, যে মাত্র 5টি পড়লে 100% কমন।
হ্যাঁ, একটাই আছে, ওটা থেকে বড় প্রশ্নগুলো দেওয়া আছে, বড় প্রশ্নগুলো দেওয়া আছে।
তো বড় কোয়েশ্চেনে মাত্র 5খানা কোয়েশ্চেন স্যার কটা করতে হয়?
ওখানে চারটে করতে হবে, দুটো করে।
4টে করতে হবে। তো আচ্ছা, মানে 5টা দেওয়া আছে, তার মধ্যে 4টে আসবেই।
ওরা একটু দেখে যাবে তাহলেই হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এরকম দেখো অপরচুনিটি আর হবে না। তোমরা এই ভিডিওগুলোকে প্লিজ তোমাদের যাতে ভাই বোনরা আছে শেয়ার করো, যাতে তারা এই 5টা কোয়েশ্চেন, এখনও অনেকটা দিনই আছে, পরীক্ষার আগের দিনও পড়ে, যদি অনেকে হয়তো প্রিপেয়ার থাকে না, তো এই 5টা কোয়েশ্চেন বড় কোয়েশ্চেন করে গেলে স্যার কত করে থাকে মার্কস?
দু একদিন আছে, একটু দেখে চলে যেতে পারে। ওগুলো 5 করে থাকে।
5, মানে 4টে করতে হবে, তো 4 5 20 নম্বর শিওর শট কমন আসবে, তোমরা এটা জেনে রাখো।
হ্যাঁ, 20 নম্বর।
তো এরকমভাবে পড়ে যাও, আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। আর আমাদের যেটা বলেছিলাম অপরাজেয় ব্যাচ 2024 ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের জন্য প্রিপারেশন শুরু হয়ে যাচ্ছে 3 মার্চ থেকে। আর যারা এখন পর্যন্ত তোমরা কমপ্লিট করোনি ফর্ম ফিল আপ, তাদের মধ্যে 5 তারিখ পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে, আজকে 2 তারিখ করে নাও।
সেরা 10, সেরা 10।
আর সেরা 10-এর যে তোমাদের কনসেপ্টটা দিয়েছিলাম যে 10 জনকে ওয়েস্ট বেঙ্গলের আমরা ফ্রি অফ কস্টে এভরিথিং, শুধুমাত্র সামান্যতম খরচা যেটা হচ্ছে খাওয়ার খরচা, সেটা নিয়ে আমাদেরকে পড়াশোনা এখানে হবে অফলাইন সেন্টারে, সেই জন্য তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। সেটা ফর্ম ফিল আপ আমরা এই ডিসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে, এবং অপরাজেয় ব্যাচের যে লিঙ্ক সেটাও পেয়ে যাবে, এবং তোমাদের উচ্চ মাধ্যমিকের নোটস থেকে শুরু করে এভরিথিং আমরা টেলিগ্রাম গ্রুপে প্রোভাইড করে রেখেছি, সেখানে তোমরা যাও, সেখানে গিয়ে তোমরা পেয়ে যাবে। কোনো রকমের টাকা পয়সার কোনো ডিম্যান্ড নেই তোমাদের জন্য। দেখো রাত 1টা 2টো পর্যন্ত প্রত্যেকটা টিচার অ্যাভেলেবেল থাকে, তোমরা জাস্ট সাপোর্টটুকু করো, তোমাদের জন্য কাজ করব, কথা দিলাম। Thank you very much.
আচ্ছা, thank you. তাহলে পেয়ে গেলে তোমরা আজকে হাতে নাতে প্রমাণ। হ্যাঁ, আরও প্রমাণ আস্তে আস্তে পাবে। তো আজকে ক্লাসটা এখানেই শেষ করছি। ক্লাস বলবো না, সাজেশনটা। আজকে আমাদের একটা বড় পরীক্ষা ছিল, যাকে অগ্নি পরীক্ষা বলি, সেই অগ্নি পরীক্ষার আজকে আমরা সাক্ষী হলাম এবং সেই পরীক্ষা আমরা দিলাম। আশা করছি পরীক্ষাতে আমরা 100% পেয়ে উত্তীর্ণ হয়েছি। ঠিক আছে, ধন্যবাদ। তোমরা সকলে ভালো থেকো।